ডেঙ্গু জ্বর নিয়ে আজ আমরা কথা বলবো। এখনকার সময়ে মানে বাংলাদেশে এটা বেশ একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এটা ঠিক।
আমাদের কাছে থাকা কিছু স্বাস্থ্য বিষয়ক তথ্য, সেগুলো একটু বিশ্লেষণ করে আমরা এর জরুরি দিকগুলো বোঝার চেষ্টা করব। মানে ডেঙ্গু ছড়ায় কিভাবে, এর লক্ষণগুলো ঠিক কী, চিকিৎসা কেমন হতে পারে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে নিরাপদে থাকার উপায়গুলো কি কি।
একদম। আর দেখুন, ভয় পাওয়ার চেয়ে কিন্তু সঠিক তথ্য জানা আর সেই অনুযায়ী সচেতন থাকাটা, সেটাই এখন বেশি জরুরি।
ঠিক।
বিশেষ করে যখন ডেঙ্গুর একাধিক ধরন আছে, মানে সেরোটাইপ, আর দ্বিতীয়বার সংক্রমণ কিন্তু আরও জটিল হয়ে যেতে পারে।
চলুন তাহলে একটু বিস্তারিত আলোচনা করি। আমরা তো জানি যে এটা এডিস ইজিপ্টি মশার মাধ্যমে ছড়ায়।
হ্যাঁ।
কিন্তু এই মশাগুলো কখন বেশি কামড়ায়? শুনেছি দিনের বেলাতেই।
ঠিক ধরেছেন। এডিস মশা কিন্তু মূলত দিনের বেলাতেই কামড়ায়, বিশেষ করে ধরুন একদম ভোরে আর বিকেল বেলাটায়। আর ডেঙ্গুর যে ভাইরাসের কথা বলছিলাম, এর চারটে আলাদা স্ট্রেন আছে, ডেনভি 1, 2, 3 আর 4।
চারটে?
হ্যাঁ। একবার কোনো একটা দিয়ে আক্রান্ত হলে শরীর সেটার বিরুদ্ধে একটা প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ঠিকই, কিন্তু অন্য স্ট্রেন দিয়ে আবার আক্রান্ত হওয়ার একটা ঝুঁকি সেটা থেকেই যায়।
ও।
আর ব্যাপারটা হচ্ছে, দ্বিতীয়বার যদি অন্য কোনো স্ট্রেন দিয়ে কেউ আক্রান্ত হয়, তখন শরীর অনেক সময় একটা অতি প্রতিক্রিয়া করে ফেলে, আর তাতে অসুস্থতা আরও মারাত্মক হয়ে যেতে পারে।
তার মানে সেকেন্ড টাইম ইনফেকশনটা বেশি বিপজ্জনক হওয়ার চান্স থাকে। আচ্ছা, এই যে অসুস্থতাটা, এর কি কোনো নির্দিষ্ট ধাপ বা পর্যায় আছে? মানে কিভাবে এটা এগোয়?
হ্যাঁ, সাধারণত ডেঙ্গুর তিনটে পর্যায় দেখা যায়। একদম শুরুতে হচ্ছে ফেব্রাইল ফেজ, মানে জ্বরের ধাপটা।
আচ্ছা।
এটা শুরু হয় বেশ হঠাৎ করেই, খুব জ্বর আসে, ধরুন 103 থেকে 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যেতে পারে।
অনেক জ্বর।
হ্যাঁ, অনেক। তার সাথে থাকে খুব মাথা ব্যথা, মানে চোখের পেছনে একটা তীব্র ব্যথা হয়, সারা গায়ে ব্যথা, র্যাশ বেরোতে পারে, বমি বমি ভাব লাগে।
বেশিরভাগ মানুষ বোধহয় এই ধাপটাকেই ডেঙ্গু বলে জানে। এরপর কি হয়? মানে জ্বরটা তো তারপর কমে।
এখানেই কিন্তু আসল সতর্কতার জায়গাটা। দ্বিতীয় যে ধাপটা, সেটা হলো ক্রিটিক্যাল ফেজ বা জটিল পর্যায়।
জটিল পর্যায়ে।
হ্যাঁ, সবার ক্ষেত্রে এটা মারাত্মক আকার নেয় না, কিন্তু এই ধাপটাতেই ঝুঁকিটা সবচেয়ে বেশি থাকে।
কখন শুরু হয় এটা?
জ্বরটা যখন কমতে শুরু করে বা কমার ঠিক পরপরই এই ধাপটা আসতে পারে। এই সময়টায় হয় কি, শরীরের রক্তনালী থেকে জলীয় অংশ, মানে প্লাজমা, সেটা লিক করতে শুরু করে।
মানে প্লাজমা লিকেজ?
একদম।
এর ফলে রক্তচাপ হঠাৎ করে কমে যেতে পারে, রোগী শকে চলে যেতে পারে। আবার প্ল্যাটিলেট কাউন্ট, যেটা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, সেটাও বিপজ্জনকভাবে কমে যেতে পারে।
ও বাবা!
আর তার থেকেই নাক বা মাড়ি দিয়ে রক্ত পড়া, চামড়ার নিচে কালশিটে পড়া, এমনকি শরীরের ভেতরেও রক্তক্ষরণ হতে পারে। পেটে খুব ব্যথা, বমি যদি বন্ধ না হয়, শ্বাস নিতে কষ্ট, এগুলো এই ধাপের খুব মারাত্মক লক্ষণ।
তার মানে অনেকেই তো ভাবেন যে জ্বর কমে যাওয়া মানেই ভালো হয়ে যাওয়া, কিন্তু আপনি বলছেন যে বিপদটা আসলে তখনই শুরু হতে পারে।
ঠিক এই পয়েন্টটাই খুব জরুরি।
তাহলে বিপদ সংকেতগুলো কি কি, যেগুলোতে আমাদের নজর রাখতে হবে?
জ্বর কমার পরে 24 থেকে 48 ঘন্টা, এই সময়টা খুব খুব গুরুত্বপূর্ণ। এই সময়ে যদি পেটে সাংঘাতিক ব্যথা হয় বা ধরুন বমি হতেই থাকে, থামছেই না, অথবা নাক, মাড়ি বা অন্য কোনো জায়গা থেকে যদি রক্তপাত দেখা দেয়, কিংবা রোগী খুব বেশি ক্লান্ত বা অস্থির বোধ করে, শ্বাস নিতে কষ্ট হয়, এগুলো হচ্ছে ওয়ার্নিং সাইন বা বিপদ সংকেত।
আচ্ছা,
এরকম কিছু দেখলেই আর এক মুহূর্ত দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিতে হবে।
বোঝা গেল। এবার চিকিৎসার কথায় আসি। এর তো কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ নেই, তাই না?
না, নেই। সেই কারণেই চিকিৎসাটা মূলত সাপোর্টিভ, মানে শরীরকে ভাইরাসের সাথে লড়তে আর জটিলতাগুলো সামলাতে সাহায্য করা।
সাপোর্টিভ কেয়ার বলতে ঠিক কি বোঝায়?
এর মধ্যে সবচেয়ে জরুরি হল শরীরকে হাইড্রেটেড রাখা, মানে প্রচুর পরিমাণে তরল খাওয়ানো, সাধারণ জল, ওআরএসএলাইন, ডাবের জল, ফলের রস, পাতলা স্যুপ এইসব, যাতে ডিহাইড্রেশন না হয় আর ব্লাড প্রেশার ঠিক থাকে।
আর জ্বর বা ব্যথার জন্য?
জ্বরের জন্য শুধু প্যারাসিটামল, অবশ্যই ডাক্তারের বলে দেওয়া নির্দিষ্ট মাত্রায়। আর দরকার হচ্ছে কমপ্লিট বেড রেস্ট, মানে পূর্ণ বিশ্রাম।
আর কোন জিনিসগুলো করা একদমই উচিত না? প্রায়ই শুনি যে কিছু ব্যথানাশক ওষুধ নাকি খাওয়া যায় না।
হ্যাঁ, এটা খুব খুব জরুরি একটা বিষয়। অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন, মানে এনসেড গ্রুপের কোনো ব্যথানাশক ওষুধ ডেঙ্গু জ্বরের সময় একদমই খাওয়া যাবে না। এগুলো রক্তক্ষরণের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়।
এটা মনে রাখা দরকার।
আর অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ওষুধ নিজে নিজে খাওয়া চলবে না।
আচ্ছা, এবার তাহলে প্রতিরোধের বিষয়ে আসি। আমার তো মনে হয় এখানেই সবচেয়ে বেশি জোর দেওয়া দরকার। মশা নিয়ন্ত্রণটাই তো আসল কথা।
নিঃসন্দেহে, মানে প্রতিরোধই তো সবচেয়ে ভালো উপায়। আর এর মূলে আছে ওই এডিস মশার বংশবিস্তারটা বন্ধ করা।
কিভাবে সেটা সম্ভব?
এই মশাটা পরিষ্কার জমা জলে ডিম পাড়ে, খুবই অল্প জলেও ডিম পাড়তে পারে। তাই বাড়ির ভেতরে বা আশেপাশে কোথাও জল জমতে দেওয়া যাবে না।
যেমন?
ধরুন ফুলের টব, ফেলে দেওয়া টায়ার, কোনো ভাঙা পাত্র, বালতি, এয়ার কুলার, ফ্রিজের নিচে যে ট্রে থাকে, এসির জল, এইসব জায়গায় জল জমতে পারে।
এগুলো নিয়মিত পরিষ্কার করতে হবে বা জলটা ফেলে দিতে হবে কিংবা এমনভাবে রাখতে হবে যাতে জল না জমে।
এটা তো খুব গুরুত্বপূর্ণ। আর ব্যক্তিগতভাবে দিনের বেলাতেও তো মশা থেকে বাঁচতে হবে।
অবশ্যই, কারণ এডিস মশা তো দিনের বেলাইতে কামড়ায়, তাই দিনের বেলাতেও সতর্ক থাকা দরকার।
মানে?
যেমন ধরুন, সম্ভব হলে পুরো হাতা জামা কাপড় পরা, দিনের বেলায় ঘুমালে বা ঘরে থাকলেও মশারি ব্যবহার করা, মশা তাড়ারও স্প্রে, লোশন বা কয়েল ব্যবহার করা যেতে পারে। জানালায় নেট লাগানোটাও কিন্তু খুব কাজের।
তার মানে বাড়ির চারপাশ পরিষ্কার রাখা আর ব্যক্তিগত সতর্কতা দুটোই জরুরি।
একদম, দুটোই একসঙ্গে দরকার।
তাহলে আমরা যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে বলি, মূল কথাটা হলো ডেঙ্গু নিয়ে আতঙ্কিত না হয়ে সঠিক তথ্য জানতে হবে, নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে ওই বিপদ সংকেতগুলো চিনতে পারাটা খুব জরুরি, আর অবশ্যই মশা প্রতিরোধের জন্য যা যা করণীয় সেগুলো মন দিয়ে করতে হবে।
ঠিক তাই।
দ্রুত ব্যবস্থা নিলে কিন্তু অনেক জটিলতা এড়ানো সম্ভব।
একেবারে তাই। ব্যক্তিগত এবং পারিবারিক পর্যায়ের সচেতনতা আর পদক্ষেপ, এটাই এখানে প্রধান ভূমিকা রাখে। তবে একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়।
কি প্রশ্ন?
এই যে আমরা ব্যক্তিগত বা বাড়ির পরিধির মধ্যে চেষ্টার কথা বলছি, এর পাশাপাশি মশার বংশবিস্তারকে যদি আমরা স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করতে চাই, তাহলে কমিউনিটি পর্যায়ে বা ধরুন প্রাতিষ্ঠানিকভাবে আরও বড় মাপে কী ধরনের সমন্বিত, মানে কোঅর্ডিনেটেড আর টেকসই বা সাস্টেইনেবল পদক্ষেপ নেওয়াটা জরুরি, এটা নিয়ে বোধহয় আমাদের আরও ভাবা দরকার।